হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এসেছি আমি চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন একটা মিল্কিং মেশিন নিয়ে চট্টগ্রাম এসেছি। ভিউয়ার্স, এই যে দেখেন মেশিন আর এই যে ফার্ম। এই মেশিনটা ভাই আনলেন কিভাবে? ভাই মেশিনটা আনলেন কোন জায়গাতে?
হ্যাঁ, এটা অনলাইনে অর্ডার করে ঢাকা থেকে আনছি।
ঢাকা কোন জায়গাতে? খিলক্ষেতে। ভিউয়ার্স, এদের দেখতেছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন। আপনারা যদি আমাদের এই মেশিনটা চান, ঢাকা খিলক্ষেত আছে। আমাদের পেজে দেওয়ার নাম্বারটা, আপনাদের এই মেশিনটা যাদের লাগবে পেজে দেওয়ার নাম্বারটা যোগাযোগ করেন। ভাই দুধ দোয়াইলেন কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো দুধ দোয়াইছে ভাই করে। এই যে ভাই করে দুধ দেন, দুধ দোয়াইতে দোয়াইতে বালতি বইরে আসছে নাকি ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনার যদি কেউ এই মেশিন লাগে ভাই, আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন।
মা হিসাবে তো একটু দোয়ান দরকার ছিল, আমি মা হিসাবে দোয়া খেয়ে চলে যাই।
মা হিসাবে দোয়ান শুরু হচ্ছে বালতিতে দোয়াবে না, এই যে বালতি কিনবার পালার ভার বালতি।
এটা ছাড়িস নাই
কোন তালার এটা একটারও ছড়া হয় না, এটাও ছড়া হয় না।
দড়ি বাঁধতে দিলাম গলা, বুঝছো?
ওখানে বাঁধিয়ে দিলেন, জায়গা বাঁধিয়ে দেন। আমি খাট খাটরা তো করে ছড়াবানি
বালতি কোয়া
বালতি পালা ভার।
তুমি কি অনেক ভালো খেলো?
সব দাও না, ব্যাট বল ভালো খেলছি না?
মন কেমন?
পোলাপানে।